আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে একজন মুসলিম ভাই প্রাপ্তবয়স্ক, ওনার খতনা সার্জারির কাজ শেষ করলাম। অনেকে আছেন যে ছোটোবেলায় খতনা সার্জারি হয়েছে, কিন্তু বাট পরিপূর্ণভাবে খতনা সার্জারি এটা শতভাগ সাকসেস হয় নাই। যে খতনা সার্জারি আগে যেরকম গ্ল্যান্ড পেনিস স্কিনে দেখে যেত, ঠিক এইরকমই দেখে যায়। এই বাইরের এইরকমই সমস্যা ছিল, ছোটোবেলায় খতনা সার্জারি করা হয়েছিল, কিন্তু বাট এটা সফলভাবে খতনা সার্জারি হয় নাই। আলহামদুলিল্লাহ আমরা এখন সার্জারি ওনার করলাম। আর আমাদের এখানে এই খতনা সার্জারিতে বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি যেটা, যেটা স্টাপলার ডিভাইস, এই ডিভাইসের মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ খতনা সার্জারি করি। প্রায় অ্যাডাল্ট পেশেন্টে আমরা সার্জারি করি। অ্যাডাল্ট পেশেন্টের জন্য এই ডিভাইসটা খুবই ভালো। এই ডিভাইসের মাধ্যমে খতনা সার্জারি যদি করা হয়, আপনি পরের দিন থেকেই অফিস অফিস আদালতে এগুলো আপনার অফিস কাজকর্ম সব কিছু স্বাভাবিকভাবে করতে পারবেন। এই ডিভাইসের বিভিন্ন অংশ যেটা হচ্ছে, এই ডিভাইসটা ব্যবহার করা ডিভাইস, এই ডিভাইসটা ব্যবহার করা ডিভাইস, এই ডিভাইসের মাধ্যমে সম্পূর্ণ সার্জারি করা হয়।
ঔষধ লইতাম নি? ঔষধ লইতাম নি না লইতাম না?
এখানে কোনো হাতের তেমন কোনো কাজ নেই, সম্পূর্ণ ডিভাইসেরই কাজ। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে সিলেট টিলাগড় পয়েন্ট, তায়্যিবা মেডিকেল হল এন্ড ডিভাইস কসমেটিক খতনা সেন্টার। আর এছাড়াও আমাদের বাচ্চাদের যে আলিস বাচ্চাদের সার্জারির জন্য আলিসক্রাম ডিভাইসের মাধ্যমে সার্জারি করা হয়। আসসালামু আলাইকুম।